আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ আমরা আলোচনা করব স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হওয়া, স্বামী স্ত্রীর মাঝে অমিল সৃষ্টি হওয়ার কারণ কি। আসলে এটা আমি কোনো দর্শন শাস্ত্র থেকে অথবা কোনো যুক্তিবিদ্যা থেকে, কোনো বইয়ের থেকে কোনো থিওরিক্যাল কথা বলছি এরকম না বিষয়টা। এটা বাস্তব জীবনে আমার সাধারণ কিছু অভিজ্ঞতা এবং বিভিন্ন বড় বড় মহামানসীদের অভিজ্ঞতার আলোকে তারা যেটা প্রকাশ করেছেন, এমন তিনটি বিষয় যেটা আমি নিজেও অনুধাবন করেছি। আসলে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হওয়ার মৌলিকভাবে আমি মূল তিনটা কারণ মনে করি। এক নম্বর হলো যে স্বামী স্ত্রী একে অপরকে না বোঝা। এই না বোঝা, একে অপরকে মেনে নিতে না পারাটা বা সে তার মানসিকতা সম্পর্কে অবগত না হওয়া, এটা বেশ কয়েকটি কারণে হতে পারে। ফর এক্সাম্পল, একটা কারণ হলো যে স্বামী স্ত্রী তারা সেম এইজের না, তারা বয়সের দিক থেকে মিল নেই। যেমন স্বামীর বয়স 48, স্ত্রীর বয়স রয়ে গেছে 38, 10 বছর ডিফারেন্স। অথবা স্বামীর বয়স 30, স্ত্রীর বয়স রয়েছে 20, এরকম 10 বছরের, 8 বছরের, 16 বছরের, 20 বছরের ডিফারেন্স হয়। এরকম তাদের সেম এজ না হওয়া বা সমবয়সী না হওয়া, এটা একটা কারণ হতে পারে যে একে অপরকে বুঝে না। দ্বিতীয় আরেকটা কারণ হতে পারে যে দুই সমাজের বা ভিন্ন সমাজের মানুষ হওয়া, যে তার দেশ অনেক দূরে, তার বাড়ি এক জেলায়, তার বাড়ি আরেক জেলায়, ফলে দুই জেলার কিছু রীতিনীতি আছে যে রীতিনীতিগুলো সম্পর্কে একে অপরকে বুঝাতে পারে না যে এটার কারণটা কি, এটা কি কারণে হতে পারে। এই রীতিনীতি বা সংস্কৃতি সম্পর্কে অবগত না হলেও কিন্তু স্বামী স্ত্রী একে অপরকে বুঝে না, তাদের মাঝে অমিল দেখা দিতে পারে। এর আরেকটি কারণ হতে পারে যে কুফু মিল না হওয়া। এই জন্য ইসলামী শরিয়া আমাদেরকে বলেছে যে কুফু মিল হওয়া এটা অত্যন্ত জরুরি একটি বিষয় বিবাহের ক্ষেত্রে। এটা অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার যেই পাত্রী আছে, যে পাত্রীকে সে দেখেছে সে অনেক শিক্ষিত, হায়ার এডুকেটেড, এই জন্য সে মনে করছে যে আমার এখানে মিল দেখার কোনো প্রয়োজন নাই, কুফু মিলানোর কোনো দরকার নাই। অথচ কুফু ইসলামে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। কুফু যদি আপনি ঠিক রাখেন, কুফু কি কি থাকে, যেমন বংশের দিক থেকে একটা কুফু মিলতে হয়, বয়সের দিক থেকে কুফু মিলতে হয়, পেশার দিক থেকে কুফু মিলতে হয়। একজনে ভ্যান চালায়, যেমন মেয়ের বাবা ভ্যান চালায়, ছেলের বাবা সে বিমান পাইলট, তো দুজনের ভিতরে কুফু মিলল না। এরকম না, কুফুর ভিতরে মিল থাকা। আমি বলছি না ধনী গরিব হওয়া এটাও কুফুর জন্য জরুরি, ধনী গরিব হওয়াটা না, তবে সামাজিকভাবে তাদেরকে এক মনে করা হয় কিনা, যে হ্যাঁ এদের সাথে এদের যেতে পারে, এদের সাথে এদের মানায়, এরকম অনেকগুলো বিষয় থাকে। এই কুফুর যদি ঠিক না থাকে তখনও কিন্তু এরকম স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হওয়া বা স্বামী স্ত্রীর মাঝে ঝগড়ার একটা বিষয় থেকে থাকে, কারণ একে অপরকে বুঝে না। যাই হোক, স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হওয়ার আমি মৌলিক তিনটা কারণ খুঁজে পেয়েছি। এক নম্বর হলো একে অপরকে না বোঝা, দ্বিতীয় নম্বর হলো নির্দিষ্ট করে কোনো কবিরা গুনার ভিতরে লিপ্ত থাকা, এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে হয়। এটা আল্লাহর গজব মনে করতে হবে। স্বামী স্ত্রীর মাঝে যে বিচ্ছেদ হচ্ছে, স্বামী স্ত্রীর মাঝে বাকবিতণ্ডা, প্রতিদিন ঝগড়া, নিয়মিত তাদের কলহ লেগেই আছে, এটা লেগে থাকার পেছনে কারণ সরাসরি আল্লাহর গজব হতে পারে। এই গজবটা যে কোনোভাবে স্বামী স্ত্রীর মাঝে আসতে পারে। যেমন তারা নিয়মিত এইভাবে ফরজ গোসল পরিত্যাগ করছে, তাদের ফরজ গোসল করা দরকার, তারা ফিজিক্যাল ইন্টিমেট করার পরে তারা ফরজ গোসল করছে না। দেখুন, ফরজ গোসল না করলে অনেক ফকিহ স্কলারগণ বলেছেন, সাথে সাথে এটা অনেক মহামানুষীরাও বাংলাও অনেক বইয়ের ভিতরেও লিখেছেন যে সহবাস করার পরে যদি সাথে সাথে তারা গোসল করে, স্বামী স্ত্রীর মাঝে মিল মহব্বত, ভালোবাসা, হৃদ্যতা বৃদ্ধি পায়। আর যদি এইটাকে বিলম্ব করে, যত বিলম্ব করে তাদের মাঝে আরও বেশি তিক্ততা সৃষ্টি হয়। এটা কি কারণে হয় আসলে এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। কেন যে দুইজনে মিলে তোমরা আমার হালাল বৈধ পন্থায় তোমরা এনজয় করেছো, তোমরা উপভোগ করেছো, কিন্তু উপভোগ করার পরে আবার আমার একটি বিধান ছিল যে সাথে সাথে তোমরা পবিত্র হয়ে যাও, কিন্তু সেই পবিত্রতার মানুষ অর্জন করেনি। সেজন্য কিন্তু এই স্বামী স্ত্রীর মাঝে বোনাবুনি না হওয়া, একে অপরকে মেনে নিতে না পারার সমস্যাটা দেখা দেয়। তখনই তাদের মাঝে এই ধরনের বিভিন্ন ঝগড়া, বিবাদ, কলহ সৃষ্টি হয়, আস্তে আস্তে যেটা বিচ্ছেদের কারণ হয়। এজন্য পারতপক্ষে ফিজিক্যাল ইন্টারমেন্ট করার সাথে সাথে আপনারা গোসল করে নেবেন। যদি কখনো এমন হয় যে এখন করবো না, একটু পরে করব, আপনি বিলম্ব করেন, তবে সেটাকে এইভাবে না যে রাত্রিবেলায় আপনারা শয্যাশায়িত হয়েছেন, শয্যা গ্রহণ করেছেন, সারাদিন এভাবে কাটিয়ে দিচ্ছেন, সেই দুপুরবেলা বিকালবেলা গোসল করতেছেন, আসলে এটা কখনোই ঠিক না, এটা উচিত না। যদি কেউ এইভাবে নিয়মিত ফরজ গোসলকে ত্যাগ করে তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব আসে এবং সেই গজবকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ আর কলহ সৃষ্টি হয়। তৃতীয় নাম্বার যে কারণ, সেটা হলো স্ত্রী স্বামীকে অথবা স্বামী স্ত্রীকে খুব ছাড় দেওয়ার একটা যে মানসিকতা, সেই জিনিসটা আমাদের ভিতরে কাজ করে না। যেমন আমরা মনে করি স্বামী যে সেই স্ত্রীকে বিবাহ করার পর মনে করে যে আমি একটা দাসী ক্রয় করে এনেছি, এই দাসীকে আমি যেইভাবে বলবো সে সেইভাবেই হবে, আমি যা চাইবো সে তাই দিবে, আমি যেইভাবে চাইবো সেইভাবেই সে চলবে। আসলে স্ত্রী সে স্বাধীন একজন নারী, সে হুর, সে একজন হুররা স্বাধীন নারী। আপনি সেই স্বাধীন নারীকে বিবাহ করার কারণে, মহরের মাধ্যমে বিবাহ বন্ধনে আবদ্ধ করার কারণে আপনি যে ভেবে নিয়েছেন যে আপনি একজন দাসী ক্রয় করে নিয়ে আসছেন এবং আপনি তার সাথে দাসীর ন্যায় আচরণ করবেন, আপনার যখন মনে চায় তখন আপনি তাকে ফিজিক্যাল ইন্টিমেন্টের জন্য তাকে ডাকবেন, তার শারীরিক কোনো অবস্থা সম্পর্কে আপনি অবগত হবেন না, তার শারীরিক অবস্থা আপনি বুঝতে চাবেন না যে আসলে সে শারীরিকভাবে এখন সুস্থ আছে কিনা, সে আমার সাথে এইভাবে আনন্দ ফুর্তি করার জন্য সে এখন পারফেক্ট কিনা। অনেক সময় নারীদের আভ্যন্তরীণ কিছু সমস্যা থাকে, যে সমস্যাগুলোর আমি বলছি না হায়েজ নেফাস, তার মেন্স হওয়া, তার শারীরিক এইসব ধরনের সমস্যা, সেটা না। এটা ছাড়াও নারীদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত নরম প্রকৃতির সৃষ্টি করেছেন, তাদের ভিতরে ফিজিক্যাল ইন্টিমেন্ট করার মতন একটা মানসিকতা তৈরি হওয়ার জন্য বেশ দীর্ঘ একটা গ্যাপের প্রয়োজন হয়। আপনি দেখবেন যে একজন স্বামী তার স্ত্রীকে রেখে বিদেশ যেতে পারে, কখন যেতে পারে? যখন সে দেখে যে সপ্তাহকে সপ্তাহ, মাসকে মাস আমি স্বামী তার সাথে থাকছি, কিন্তু সে কখনোই আমাকে ফিজিক্যাল ইন্টিমেট করার জন্য, এনজয় করার জন্য সে আমাকে ডাকছে না, সে আমাকে ডাকে না, তার মানে বোঝা যায় যে তার ভিতরে সে ফিলিংসলেস হয়ে গেছে, যে তার এখন আর ফিলিংস নাই, সে এটার প্রতি কোনো আকৃষ্টতা নাই। তখন কিন্তু একজন স্বামী মনে করে যে আমি এখন বিদেশ যেতে পারি। তো আসলে দেখেন, স্ত্রীদের ভিতরে সাধারণত এইভাবে ফিজিক্যাল ইন্টিমেট করার জন্য দীর্ঘ একটা গ্যাপের প্রয়োজন হয়, যেই গ্যাপটা পুরুষরা মানতে চায় না। পুরুষরা যখন তখন তার মনে চাইলেই কিন্তু সে তাকে শয্যায় ডাকতে চায়। এইটা একটা ঝামেলা। আরও ঝামেলা হতে পারে, যেমন আমার কাজগুলো সব কিছু ঘরের কাজগুলো আমার স্ত্রী সামাল দিবে। আসলে দেখেন, যাদের স্ত্রী আছে তারা জানবে যে একজন মহিলা সে ঘরের সমস্ত কাজ বাজ রান্না বান্না করার পরে যদি কোনো একটা কাজ ভুলে রেখে দেয়, তখন কিন্তু আমাদের যে পুরুষরা আছে সেই পুরুষরা কিন্তু গিয়ে ঝাড়ি দেয়, চিল্লাপাল্লা করে যে এই কাজটা একটা কাজও সঠিকভাবে করতে পারো না। তো আপনি বাহিরে যে কাজটা করে আসছেন, শত শত ভুল করে আসছেন, হাজার হাজার জায়গায় আপনি টাইম পাস করে আসছেন, সময় নষ্ট করে আসছেন, কিন্তু আপনার স্ত্রী একটু ঘরের ভিতরে উল্টাপাল্টা করার সাথে সাথে আপনি তার সাথে চিল্লাপাল্লা করছেন। এর কারণটা হলো যে আপনি স্ত্রীকে দাসী মনে করতেছেন। ঠিক তেমনিভাবে যে সমস্ত স্ত্রী রয়েছে, মা ভগ্নীগণ রয়েছে, তারা আবার তাদের স্বামীদেরকে যথাযথ সম্মান করতে জানে না, তারা সম্মান প্রদর্শনে তারা ত্রুটি করে থাকে। তারা মনে করে সে তো আমার স্বামী, সে তো আমার হাজবেন্ড, তার সাথে যে কোনোভাবে যে কোনো ধরনের আচরণ করে থাকে, সে আমাকে ডাকছে একটু পরে যাই। কিন্তু আসলে এটা এই ধরনের অবহেলা করা আপনার উচিত না। স্বামীদের ভিতরে মানসিকতা থাকে হট মেজাজ, যে আমি যখন যেটা বলবো সেটা তাড়াতাড়ি করতে হবে। কিন্তু স্ত্রীরা ভালোবাসা মহব্বতের দিক থেকে মনে করে যে আমার এই তো লোক, এটা তো আমার এই কাজ, তো সে আমাকেই তো ডেকেছে, তো আমি একটু পরে যাই, সমস্যা কি, আমার কাজটা শেষ করে যাই। কিন্তু আসলে ঠিক না। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেছেন, যদি কোনো হাজবেন্ড যদি তার ওয়াইফকে ডাকে, আল্লাহ রাসূল বলেছেন ওয়ালাউ কানা আলা তান্নুর, সে যদি চুলার পিঠে থাকে, সে চুলায় রান্না বান্না করছে, তখন যদি তার হাজবেন্ড তাকে ডাকে, তখন সে এটা স্টপ করে দিয়ে তার হাজবেন্ডের ডাকে সাড়া দিবে। কেননা আল্লাহ রাসূল নিজেও একজন পুরুষ ছিলেন, তিনি পুরুষদের চরিত্র সম্পর্কে জানেন যে পুরুষ হলো হট মেজাজের, তাদের হঠাৎ করে গরম হয়ে যায়, তারা যেটা বলে সেটা যদি সাথে সাথে বাস্তবায়ন করতে না পারে তখন তাদের মেজাজটা অত্যন্ত চড়া থাকে। আসলে এই সমস্ত বিষয়গুলো আমরা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যদি খেয়াল না করি, তখন দেখা যায় আমাদের স্বামী স্ত্রীর মাঝে এইভাবে ঝগড়া, বিবাদ, কলহ সৃষ্টি হতে হতে এক পর্যায়ে বিচ্ছেদের কারণ হয়ে যায়। এই জন্য অভিজ্ঞতার আলোকে মহামনীষীগণ যে তিনটা কারণ উল্লেখ করেছেন, এবং আমি নিজেও অনেক বাস্তবতার জীবনে অনেকের কাছ থেকে, অভিজ্ঞতা সম্পন্ন মানুষদের কাছ থেকে শুনে বুঝে তারপর আপনাদের সামনে এই তিনটা কারণের কথা উল্লেখ করেছি। দর্শক, আপনাদের কাছে আমি অনুরোধ রাখবো, আপনারা যারা বিবাহ করেছেন অথবা বিবাহ করতে চাচ্ছেন, বিবাহ প্রস্তুতি নিচ্ছেন, তাদেরকে বলবো যে এই তিনটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন যে আপনি আপনার ওয়াইফকে কখনোই দাসীর মতো মনে করেন না। আপনার ওয়াইফের সাথে আপনার কুফুর মিল আছে কিনা সেটা খেয়াল রাখবেন, একে অপরকে বোঝার চেষ্টা করবেন, মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের মানসিকতা যদি থাকে, বিশ্বাস করেন আপনি সুখের একটা জীবন যাপন করতে পারবেন। আপনি যে বিবাহ করেছেন, এই বিবাহ করার দ্বারা আপনার জান্নাতুল আর্দ, আপনি একটা ভূস্বর্গ পাবেন। আপনার স্ত্রীকে আপনি একটা জান্নাতি একটা হুর যেমন পেলে আপনার যে অবস্থা হয়, আপনি ঘরের ভিতরে গেলে আপনার স্ত্রীকে আপনি একটা জান্নাতি হুর মনে করতে পারবেন যখন আপনি এই বিষয়গুলোকে খেয়াল রাখবেন। কেন এই বিষয়গুলোকে খেয়াল রাখে আপনাদের মাঝে কলহ হবে না, বিবাদ হবে না, ঝগড়া হবে না, বাকবিতণ্ডা হবে না। সবসময় আপনারা ভালোবাসা, মহব্বত আর হৃদ্যতার ভিতরে থাকতে পারবেন। তখন দেখা যাবে আপনাদের এই দুনিয়াটা একটা জান্নাতে রূপান্তরিত হয়ে গিয়েছে। এই জন্য আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা এই সমস্ত বিষয়গুলোকে খেয়াল রাখবেন। বিশেষ করে স্ত্রীর মানসিকতা সম্পর্কে একটু বোঝার চেষ্টা করবেন। স্ত্রীরা যতটুকু স্বামীদের মানসিকতা বোঝার চেষ্টা করে, খেদমত করার চেষ্টা করে, স্বামীরা এর থেকে অনেক পিছিয়ে আছে, অনেক পিছিয়ে আছে। অথচ দেখা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের লাইফ স্টোরিটা একটু দেখেন না, লাইফ স্টাইলটা দেখেন যে তার স্ত্রীদের সাথে সে কি ধরনের আচরণ করতেন, তার আচরণগুলো কিভাবে ছিল। তার আচরণগুলোর ভিতরে কিন্তু এইভাবেই ছিল যে আল্লাহ রাসূল নিজেও স্ত্রীদের খেদমত করতেন। স্ত্রী যেমন আল্লাহ রাসূলের খেদমত করতেন, আল্লাহ রাসূল নিজেও স্ত্রীদেরকে আদর করতেন, খেদমত করতেন। অনেক হাদিসের ভিতরে, বর্ণনার ভিতরে পাওয়া যায়। এই জন্য স্বামীদেরও মানসিকতা তৈরি করা উচিত যে আমি এটা একটা দাসী না, এটা আমার সহধর্মিণী, সে একজন স্বাধীন নারী, আমি যেমন একজন স্বাধীন পুরুষ, সে একজন স্বাধীন নারী। হ্যাঁ, আল্লাহ তাআলা তাকে আমার জন্য পোশাক এবং আমি তার জন্য পোশাক হিসেবে। দেখুন আল্লাহ তাআলা বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামীরাও স্ত্রীদের জন্য পোশাক, স্ত্রীরাও স্বামীদের জন্য পোশাক। অর্থাৎ পোশাক যেমন একে একে অপরকে আবৃত করে রাখে, একে অপরের জন্য সহায়ক, একে অপরকে ধুলাবালি, ময়লা আবর্জনা, কষ্ট থেকে বাঁচায়, ঠিক স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে এইভাবে প্রোটেক্ট করবে। এইটার নামই হলো যে স্বামী স্ত্রী এবং স্ত্রী স্বামী। আসলে এই মানসিকতাগুলো আমাদের ভিতরে না থাকার কারণে কিন্তু আজ সমাজের ভিতরে বিচ্ছেদের পরিমাণ বেড়ে যাচ্ছে। আমি ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, কি বলবো। সমাজের ভিতরে তাকালে আমার কাছে যারা ফোন দেয়, এর ভিতরে আমি যদি হিসাব করি, আমার কাছে যারা মেসেজ করে সরাসরি হোয়াটসঅ্যাপ অথবা ফোন দেয়, এদের ভিতরে যে সমস্ত মানুষ আছে, এদের ভিতরে 80% মানুষ আমাকে ফোন দেয় স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, আর বাকি 20% মানুষ ফোন দেয় বিভিন্ন বিষয়ে তদবির। এই 20% মানুষের ভিতরে যদি আবার এটাকে 100 দিয়ে আমি গুণ করি, যে 20%-এর ভিতরে 100% মানুষের মধ্যে হতে 80% বা 90% মানুষের সমস্যাই হলো তদবির চায় যে স্বামী স্ত্রীর কথা শোনে না, স্ত্রীকে মানতে চায় না, অথবা স্ত্রী স্বামীর কথা শোনে না, স্ত্রী স্বামীকে ভ্রুক্ষেপ করে না, কেয়ার করে না, অথবা স্বামী স্ত্রী দুজনে কোনো একজন পরকীয়া আছে। এই ধরনের বিভিন্ন প্রকারের সমস্যা নিয়ে কিন্তু তারা আমাকে মেসেজ করে থাকেন, আমার কাছে কল দিয়ে থাকেন। এজন্য আপনাদের কাছে হাত জোর করে বলবো যে আপনারা ইসলামী শরিয়া মোতাবেক নিজেদের দাম্পত্য জীবন পরিচালনা করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাদের দাম্পত্য জীবনে, আপনাদের শিক্ষা জীবনে, কর্মজীবনে, আল্লাহ তাআলা আপনাদের উভয় জীবনে, উভয় জাহানে আল্লাহ তাআলা আপনাদেরকে সুখী করুন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, আসসালাম।